আমাদের রান্নাঘরেই থাকা দুটি জিনিস দিয়ে মুখের লোম, মুখে যদি দানা দানা গুঁড়ি গুঁড়ি হয়ে থাকে বন্ধুরা, সেগুলোকে অতি সহজেই তুলে নিতে পারবো শুধুমাত্র দুটি জিনিস দিয়ে। চিনির সাথে দুটি জিনিস মিক্স করে আজকে আমাদের ত্বক হবে উজ্জ্বল, ফর্সা এবং ঝকঝকে। ত্বক থেকে তুলে দেবে মেস্তার দাগ, পিগমেন্টেশন, কালো কালো ছোপ, রোদে পড়ে যাওয়া ভাব বন্ধুরা, সব কিছুই তুলে দিবে আজকের এই চিনির রেমেডিটি। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেমেডি। তার জন্য আমাদের প্রথমে লাগবে বন্ধুরা এক চামচ চিনি। এক চামচ চিনির সাথে আমরা এই যে বন্ধুরা 2 চামচ পানি দিয়ে দেব। যে এক চামচ, এই যে বন্ধুরা 2 চামচ চিনি কিন্তু আমাদের মুখ থেকে ময়লা দূর করতে সাহায্য করে। আমাদের মুখে যদি ওপেন পর্যায়ে সমস্যা হয়ে থাকে বন্ধুরা, সেগুলোও দূর করতে সাহায্য করে। এই যে বন্ধুরা, এভাবে খুবই ভালোভাবে এই চিনিটাকে গুলে নেব যতক্ষণ না অবধি চিনিটা পানির সাথে মিশে যাচ্ছে। এই যে বন্ধুরা, আমার চিনিটা গলে গিয়েছে। চিনিটা কিন্তু এখন পানির সাথে পুরোপুরি মিশে গিয়েছে। তারপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এই যে বন্ধুরা হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়োটা এখন চিনির পানির সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব বন্ধুরা। এই যে এইভাবে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর যেটা লাগবে সেটা হচ্ছে বন্ধুরা নারকেল তেল। এখানে আমরা 2-4 ফোঁটা নারকেল তেল দিব, বেশি দিব না, বেশি দিলে কিন্তু রেমেডিটা কার্যকারিতা নষ্ট হয়ে যেতে পারে। এই যে বন্ধুরা 2-4 ফোঁটা, এই যে দেখো দেখতেই পাচ্ছ অল্প একটু নারকেল তেল নিয়ে নিলাম। এটাকে এখন মিক্স করে নেব। এই যে বন্ধুরা, এবার আমাদের এখানে যেটা লাগবে সেটা হচ্ছে এক চামচ বেসন। এই যে বন্ধুরা এক চামচ বেসন দিয়ে দিলাম। বেসন যদি তোমাদের বাসায় না থাকে সেক্ষেত্রে এক চামচ আটা কিংবা চালের গুঁড়ো দিয়ে দিবে, তাহলেও দেখবে বন্ধুরা খুব খুব ভালো কাজ করবে। এই যে বন্ধুরা এইভাবে দিয়ে দিতে হবে বেসন। বেসনটাকে একটু একটু করে দিবে। বেসনটা আমাদের একটু লাগবে যেন এটা লিকুইড না হয়ে যায় বন্ধুরা, এভাবে বেসনটা দিবে। এখানে যে এক চামচই দিতে হবে এমন কিছু না, যেন লিকুইড না হয়ে যায়, এটা এরকমভাবে আমাদের বেসনটাকে ইউজ করতে হবে। এই যে বন্ধুরা এভাবে বেসনটা দিলে মুখ থেকে খুব সুন্দরভাবে দাগ ছোপ দূর করবে, মুখের লোম খুব ভালোভাবে দূর করবে এবং মুখকে গ্লোয়িং করে তুলবে বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা এটা কতটা ইয়ে হয়েছে।
এটাকে আর একটু বেসন দিয়ে খুবই ভালোভাবে মিক্স করে নিতে হবে বন্ধুরা। এই যে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু এরকম হবে। মানে তোমাদের এখানে যতটা প্রয়োজন বেসন ইউজ করতে পারো। এটা কিন্তু তোমরা ফ্রিজে 2 দিন রেখেও দিতে পারবে, 2 দিন রেখে তোমরা এটা ইউজ করতে পারবে। এটা যদি সপ্তাহে দুইবার করতে পারো বন্ধুরা, তাহলে এটা খুব ভালো রেজাল্ট দেবে। মুখ থেকে যত লোম আছে ঝরে পড়ে যাবে। কিংবা এটা যদি কয়েকদিন পর পর তোমরা করতে পারো, মানে কয়েক সপ্তাহ করতে পারো, তাহলে দেখবে বন্ধুরা তোমাদের মুখে এই অবাঞ্ছিত লোম ওঠাটাই বন্ধ হয়ে যাবে। তোমাদের নাকের কাছে আমাদের অনেকের কালচে ভাব হয়ে যায়, ঠোঁটের চারপাশে অনেকের কালচে ভাব হয়ে যায় বন্ধুরা, সেগুলোও দূর করতে সাহায্য করবে কিন্তু আজকের এই রেমেডিটি। তারপর যেটা করবে বন্ধুরা, পরিষ্কার একটা স্কিনে, শুকনো একটা স্কিনে, পরিষ্কার যদি তোমাদের স্কিনটা ভেজা থাকে বন্ধুরা, তাহলে এটাকে খুবই ভালোভাবে শুকিয়ে নেবে। নেওয়ার পর এভাবে আলতো হাতে বন্ধুরা, এই যে এভাবে আলতো হাতে এটাকে মুখে লাগিয়ে নেবে। এই যে বন্ধুরা, এটা কিন্তু বেশি মোটা লেয়ার করতে হবে না, এভাবে হালকা হাতে যতটুকু সম্ভব এভাবে লাগিয়ে নিবে। বিশেষ করে তোমাদের নাকের কাছটাতে, নাকের দুই পাশে, ঠোঁটের চারপাশে বন্ধুরা এটাকে ভালোভাবে লাগিয়ে নেবে। এটাকে লাগানোর পর এটাকে শুকাতে দিবে 20 থেকে 25 মিনিট। কারো 20 মিনিটে শুকিয়ে যায় কিংবা কারো 30 মিনিটও লাগতে পারে। এটা যখন শুকিয়ে যাবে বন্ধুরা, এটাকে নিগড়ে নিগড়ে আস্তে আস্তে মুখে রেখে হাতে একটু হালকা পানি নিয়ে এটাকে ঘষতে ঘষতে কিন্তু প্রথমে এটাকে ক্লিন করবে বন্ধুরা। তারপর যেটা করবে, সেটাকে তোমাদের একটা ভিজে তাওয়াল কিংবা রুমাল দিয়ে এটাকে ক্লিন করে নেবে। ক্লিন করে নেওয়ার পর একটা ফেস ওয়াশ কিংবা তোমরা যেটা ইউজ করো, কেউ ফেস ওয়াশ কিংবা সাবান, যেটা দিয়ে তোমরা প্রতিদিন মুখ ক্লিন করে থাকো, মুখ ধুয়ে থাকো, সেটা দিয়ে মুখটা ধুয়ে আসবে। পরিষ্কার করে আসার পর এটা যদি রাতে করো, তাহলে রাতে তোমরা এখানে ময়শ্চারাইজার লাগাতে পারো কিংবা তোমরা চাইলে যে কোনো ক্রিমও ইউজ করতে পারো বন্ধুরা। এটা কিন্তু খুবই ভালো কাজ করবে যদি সপ্তাহে 2 দিন করতে পারো। পরপর যদি কয়েক সপ্তাহে 2 দিন করে করতে পারো বন্ধুরা, তাহলে দেখবে তোমাদের মুখ থেকে লোম উঠে গিয়ে তোমাদের মুখ কিন্তু উজ্জ্বল, ফর্সা এবং ঝকঝকে হবে। আমাদের মুখে কিন্তু লোম থাকার কারণে আমাদের স্কিন কালচে ভাব হয়ে থাকে বন্ধুরা, কালো দেখায়। যখন মুখ থেকে লোমটা চলে যায়, লোম সরে যায়, তখনই কিন্তু আমাদের স্কিন গ্লো করে বন্ধুরা, গ্লো করতে সাহায্য করে স্কিনে লোম না থাকলে। তো আজকের ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।